আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সবাইকে আমার আর একটা ব্লগে স্বাগতম। আজকে আমরা সবাই মিলে একটা গড় চেষে সেখান থেকে মাছ ধরবো আর আপনাদেরকেও সেটা দেখাবো। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। এসে দেখলাম যেখানে মোটামুটি পানি আছে, যার কারণে মিশিং দিয়ে সে পানিগুলো চেষে নিতে হবে। আর এখন আমরা সবাই মিলে মিশিং বসাইতেছি। আজকের এই ভিডিওটা আমি আমার মতো করে বলবো, আপনারা আপনাদের মতো করে বুঝে নিয়েন। তার কারণ হচ্ছে আমি যেসব কথাগুলো বলবো সেটা আপনাদের ভাষা আপনারা কি বলেন সেটা তো আর আমি জানি না, যার কারণে এই কথা বললাম। মিশিং স্টার্ট দেওয়ার জন্য প্রথমে মিশিংয়ের ভিতরে পানি দিতে হবে, যার কারণে আমি আর আমার চাচাতো ভাই ফাহাদ ভাই মিলে পানি দিতেছি। আর আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ফাহিম ভাই আমাদেরকে পানি উঠিয়ে দিতেছে। তো পানি দেওয়া শেষে এবার মিশিংটা স্টার্ট দিবে। তো অবশেষে অনেক যুদ্ধ করার পর মিশিংটা স্টার্ট দিয়ে দিল। যেহেতু এখানে হেনা আছে, আবার আপনারা সবাই ওই বাপ্পারাজের হেনার কথা ভাবিয়েন না, আমাদের এইগুলোকে এইদিকে হেনা বলে। আমি এইগুলো শুদ্ধ উচ্চারণটা জানি না, আপনাদের যদি জানা থাকে তাহলে কমেন্ট করে বলিয়ে দিয়েন আমাকে। যার কারণে আমরা সবাই মিলে এটা পরিষ্কার করে নিতেছি, না হলে আবার মাছগুলো আমরা ঠিকমতো ধরতে পারবো না। আর ভাই এগুলো পরিষ্কার করতেছি আর অনেক ভয়ে আছি, তার কারণ হচ্ছে এগুলোর নিচে অনেক বড় বড় সাপ থাকে। যেহেতু এটা অনেক দিন পরিষ্কার করা হয়নি, অল্প কিছুক্ষণ না যেতেই পড়লাম আমরা বিপদে। বিপদটা হলো মিশিংয়ের তেল শেষ হয়ে গেছে। তো একজনকে পাঠিয়েছে তেল আনার জন্য। তো অবশেষে তেল এনে আবারও মেশিনটা স্টার্ট দিয়ে দিল। ভাই গ্রামে এসব গড় চেষে মাছ ধরার যে মজা সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমি। অল্প একটু পানি না চেষতে দেখেন আমার চাচাতো ভাই একটা মাছ পেয়ে গেল। আর এটা কি মাছ হতে পারে সেটা আপনারা কমেন্ট করে বলেন, আমি কমেন্টের রিপ্লাই বলে দিব আপনাদের বলাটা ঠিক হয়েছে কিনা। গড়ের নাম শুনলেই চোখে ভেসে ওঠে সেই শৈশবের দিনগুলোর কথা, নরম কাদামাটি আর দুর্গন্ধজনিত সবুজে সারি। কিন্তু আমার কাছে গড় মানে কোনো প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটা এক একটা বন্ধনের গল্প, স্মৃতির রঙিন ফ্রেম। এই গল্পটা আমাদের, আমি, আমার চাচাতো ভাই আর আরো কয়েকজন প্রিয়জন মিলে কাটানো দারুণ একটা মুহূর্ত। গড়ে গিয়েছিলাম শুধু মাছ ধরার জন্য নয়, নিজেদেরকে আরো একটু কাছে টেনে নিতে। চাচাতো ভাইগুলো একটু অন্যরকম, সবকিছুর মাঝেও মজা খুঁজে নিতে তাদের জুড়ি নেই। প্রথমে মাছ ধরার স্টাইল নিয়ে সবাই হাসাহাসি করলেও ওই যখন প্রথমে বড় একটা শৈল মাছ ধরে আনলো, সবাই হা করে তাকিয়ে রইল। হাতে ধরা পড়লো মাছ আর চোখে ধরা পড়লো আনন্দ। কেউ মাটিতে পড়ে গিয়ে হেসে খুটখুটে, কেউ আবার এটাই আমার মাছ বলে মন্তব্য করে। তখন বুঝলাম মাছ ধরা যতটা না উদ্দেশ্য, তার চেয়ে অনেক বেশি আনন্দের উপলক্ষ। গড়ের কূলে সন্ধ্যা ছায়া, চাচাতো ভাই বন্ধু সবাই একই মায়া, হাতে জাল মুখে হাসি মন ভরে যায়। মাছ ধরার এই মেলা যেন মনে স্মৃতি হয়ে থাকে। পানির কলকল শব্দ, বাতাসে গান, ছোট ছোট কথায় উঠে জীবনের মান। একটা মাছ লাফ দিলে চিৎকার, খুশির সুর, এই মুহূর্তগুলো অনেক আনন্দের। ভোর থেকে সন্ধ্যা কেটে গেল ক্ষণ, কিন্তু থেকে গেল গল্প, থেকে গেল মন। গড়ে কাটানো দিনগুলো যেন স্বপ্নের ছবি। আজকে ভাইদের সাথে জীবনের আসল মজা করলাম। জালে নয় শুধু মাছ, ধরা পড়ে হাসি, মাটির গন্ধে মিশে যায় শৈশবের সুখের বাসি। কোনটা বড় কোনটা ছোট মাছের নাচ, তবু চোখ আনন্দ হৃদয়ে বিরাট এক পাঠ। চিল্লা চিল্লি দৌড়াদৌড়ি মজার সেই হুড়াহুড়ি, মনে হয় জীবনটা হোক প্রতিদিন এমনই। গড়ের এই দিনটা ছিল ছোট একটা উৎসব, যার কোনো নির্দিষ্ট তারিখ ছিল না, ছিল শুধু অনুভূতি। মাছ ধরা যে এতটা মধুর হতে পারে সেটা এই দিনে ভালো করে বুঝতে পারলাম। একদিন যদি আবারও সময় সুযোগ হয় আবারও ফিরবো সেই গড়ে জাল হাতে, নয়তো শুধু মনে ভালোবাসা নিয়ে। কারণ প্রকৃতির কোলে এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আমাদের জীবনের আসল রতন। তো সবার মাছ ধরা শেষ, এবার মাছগুলো বাড়িতে নিয়ে যাইতেছি। আপনাদের সাথে দেখা হবে বাড়িতে যাওয়ার পর। তো বাড়িতে আসলাম, বাড়িতে এসে মাছগুলো ভাগাভাগি করতেছি। তো আপনারা তো দেখলেন কতগুলো মাছ পাইলাম। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনার সাথে দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।